আর একদিন পর থেকে শুরু হচ্ছে অনূর্ধ্ব বিশ কোপা আমেরিকা। অনূর্ধ্ব বিশ কোপা আমেরিকায় আর্জেন্টিনা এবং ব্রাজিলের গ্রুপটা একই গ্রুপ, যেখানে আর্জেন্টিনা ব্রাজিল মুখোমুখি হবে। অনূর্ধ্ব বিশ এই কোপা আমেরিকা চব্বিশ তারিখ থেকে শুরু হবে। এই কোপা আমেরিকায় চব্বিশে জানুয়ারি উদ্বোধনী ম্যাচ পেরু এবং প্যারাগুয়ে খেলবে, যেখানে কোপা আমেরিকার উদ্বোধনী দিনের পরের দিন বা দ্বিতীয় দিন পঁচিশে জানুয়ারি আর্জেন্টিনা এবং ব্রাজিল অনূর্ধ্ব বিশ দলের মধ্যে একটি ম্যাচ হবে। তার আগে আরেকটি কথা, দুই দল একই গ্রুপে পড়েছে, যারা বি গ্রুপে পড়েছে। কোপা আমেরিকা মোট দশটি দলকে দুই ভাগে ভাগ করা হয়েছে। প্রথম দল হচ্ছে মানে এ গ্রুপ এবং বি গ্রুপ। এ গ্রুপে আছে চিলি, তারপর আছে বলা যায় এই উরুগুয়া মতো দল এবং আছে আরও বড় বড় দল। এবং দুই নম্বরে মানে বি গ্রুপে আর্জেন্টিনা, ব্রাজিল সহ আরও বড় বড় দল আছে। সকল আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং কোপা আমেরিকায় আর্জেন্টিনা ব্রাজিল ম্যাচ কোন সময় অনুষ্ঠিত হবে, কত তারিখ, সব কিছু জানতে চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং পরবর্তীতে কে ভালো করে কে খারাপ করে সকল আপডেট পেতে চ্যানেল সাবস্ক্রাইব করে রাখুন।